এই যে দেখতে পাচ্ছেন লোডার, এটা আমাদের কোমাকি 2.0 নেক্সট আছে, ঠিক আছে, যেটা আছে 350 কেজি লোড ক্যাপাসিটি করবে লিথিয়াম ব্যাটারি দিয়ে, মাত্র 99,000-এর এক্স শোরুম প্রাইস, মাত্র 99।
হুম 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 হুম
আর একটা আছে সোডিয়াম ব্যাটারি দিয়ে, যেটা মাত্র 75,000 টাকা ex showroom price.
75,000,
70 wheeler খুলছেন আমাদের কাছে, যে কোমাকি Three wheeler যদি দেখতে চান অবশ্যই দেখতে পারেন। এখানে আপনারা দুটো ব্যাটারি ভেরিয়েন্ট পেয়ে যাবেন, একটা জেল ব্যাটারি, একটা লিথিয়াম ব্যাটারি। লিথিয়াম ব্যাটারিতে আপনি পেয়ে যাবেন মাত্র 1,01,000 টাকা এক্স শোরুম প্রাইসে। আর যদি জেল ব্যাটারিতে যান, দুটো কালার আছে দেখতে পাচ্ছেন, জেল ব্যাটারিতে যান মাত্র 75,000 টাকা এক্স শোরুম প্রাইসে অনলি।
75,000।
এই যে দেখতে পাচ্ছেন আমাদের কোমাকি X1, সবচেয়ে লো বাজেটের গাড়ি আর শক্তপোক্ত গাড়ি। এই যে গার্ড পার্ট সব সমস্ত ফ্রি, সমস্ত ফ্রি আছে আপনার কাছে।
হুম হুম হুম
লিথিয়াম ব্যাটারি দিয়ে মাত্র 50,000 টাকা এক্স শোরুম প্রাইস। আর যদি কেউ জেল ব্যাটারি চান মাত্র 36,000 টাকা ex showroom price, Only 36,000
Only 36,000। Extra price 36,000-এ Komaki X1 পেয়ে যাচ্ছে, তাই তো?
একদম। দেখতে পাচ্ছেন Komaki MX Moto MG Pro, আবার নতুন ভেরিয়েন্ট নিয়েও নিয়ে এসেছে আমাদের। আগে 8 বছরও দেখিয়েছিলাম আপনাদেরকে, 3 বছরের অফারে চলে এসেছে 3 ব্যাটারি নিয়ে, ব্যাটারি মোটর কন্ট্রাক্ট 3 বছর ওয়ারেন্টি, মাত্র 60,000 টাকা এক্স শোরুম প্রাইস আর 70,000 টাকা এক্স শোরুম প্রাইস, 100 আর 150 কিলোমিটার মাইলেজে, 150 কিলো মাইলেজে 60 আর 70 টাকা এক্স শোরুম প্রাইস আছে।
100 কিলোমিটার 150 কিলোমিটার মাইলেজ 60-70 কিছু দিতে হবে তো?
গিফট তো অবশ্যই দেবো আমরা। আজকে আমাদের ঠান্ডা পড়েছে, আপনি দেখতে পাচ্ছেন জ্যাকেট ফ্যাকেট পরে আছি আমরা, আপনাদেরও ঠান্ডা লাগবে অবশ্যই বাড়িতে শুতে গেলে।
হ্যাঁ হ্যাঁ,
তো আমাদের কাছ থেকে গাড়ি নিয়ে গেলে আপনারা সেই ঠান্ডাটাও কাটানোর একটা উপভোগ করার জন্য সেটা একটা জিনিস দেওয়া হবে আপনাদেরকে, গিফট ব্ল্যাঙ্কেট, একদম মোটা চাদরের ব্ল্যাঙ্কেট দেওয়া হবে, যেটা কাস্টমার একদম খুশি হয়ে নাচতে নাচতে বাড়িতে গিয়ে আরামসে গরমে ঘুমাতে পারবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। তো আবার আমরা চলে এলাম কোমাকিতে, আর বছরের শেষে আমরা সুকুমারদার কাছে চলে এলাম। বলো কেমন আছো?
এই চলছে, বছরের শেষ হতে যাচ্ছে, আমি তো আমার কাস্টমারদের খুব ডাকার আগ্রহ করছি, তাও পাচ্ছি না কাউকে, তাই জন্য আজকে ভিডিও নিয়ে আসা আমার।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তো সেই ভিডিওটা নিয়ে আসার কারণও আছে, ঠান্ডাও পড়েছে, তাদের জন্য কিছু যদি আমি দান করতে পারি, সেটা দিতে পারি, কিছু উপহার দিতে পারি, সেটার জন্য ডাকা।
হুম হুম
বড়দিন আসছে 25শে ডিসেম্বর, সেটার জন্য কিছু গিফট দেওয়ার জন্য আমরা এই ভিডিওটা নিয়ে আসা।
হুম হুম
তো তার উপরে আমরা কি কি গাড়ি আমাদের ডিসকাউন্ট চলছে, অফার চলছে, সেটাও জানাবো আপনাদেরকে।
আচ্ছা,
তো সেটা দেখার আগে আপনাদেরকে ফার্স্ট আমি বলবো বড়দিনের খুব শুভেচ্ছা ও অভিনন্দন থাকলো আর হ্যাপি ক্রিসমাস।
অ্যাড্রেসটা। আচ্ছা, হুম হুম হুম
তো আপনাদের এখানে যদি কেউ আসতে চান, অ্যাড্রেসটা হলো Baruipur Khas Mallick electric office, garage মোড় বলবেন, বা এখন নতুন একটা হাইজিন রেস্টুরেন্ট হচ্ছে, ওখানে এসে সামনেই আমাদের শোরুম আছে, Komaki electric bike and scooter, Patnaik e bike and scooter নামে।
হুম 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 একদম। আর যারা বুঝতে পারবে না, স্ক্রিনে ফোন নাম্বার চলছে, বাই জিপিএস এও যদি কেউ আসতে চায় জিপিএস এও আসতে পারবে।
অবশ্যই Patnaik e bike and scooter বা বারুইপুর কোমাকি শোরুম সার্চ করলে পেয়ে যাবেন আমাদের জিপিএস।
হুম একদম। তো প্রত্যেকবারে আমরা একদম লোয়ার রেঞ্জ থেকে শুরু করি ভিডিও, আজকে একটুখানি অন্য টাইপের করব।
অবশ্যই আমাদের আজকে নিয়ে আসা মানে বেসিক্যালি Three wheeler, যে Three wheeler মানে আছে 3 চাকা গাড়ি আমাদের এক্সিট X5, সেটা নিয়ে আসা ফার্স্ট আমাদের এটা, প্লাস আছে লোডার, প্লাস একটা নতুন মডেল আমাদের লঞ্চ হয়েছে এমজি প্রোতে, হাই লো মাইলেজের, মানে লো ব্যাটারি দিয়ে অনেক কিছু পার্থক্য আছে, তো সেটাও আপনাদের কাছে ধরাবো।
হুম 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 হুম
তো প্রথম থেকে স্টার্ট করছি আমি Three wheeler X5, exit X5, যেটা আছে দুটো ব্যাটারি, আগে আমাদের লিথিয়াম ব্যাটারি দিয়েই প্রোভাইড করা হতো, এখন কাস্টমারের যেটা অনেকের বাজেট কম থাকে, এ থাকে, সেটা নিয়ে আমাদের কথাবার্তা অনেকে বলেছে কাস্টমার, সেই জন্য বাজেট কমেরও ব্যাটারি দিয়ে নিয়ে এসেছি।
আচ্ছা, X5, হ্যাঁ, হুম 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 আচ্ছা,
মাত্র 75,000 টাকা এক্স শোরুম প্রাইসে আপনি পেয়ে যাবেন।
অনলি 75,000।
অনলি 75,000-এ আপনি এই যে দেখতে পাচ্ছেন কোমাকি এক্সিটি X5, যেটা হচ্ছে 5খানা ব্যাটারি, 6খানা ব্যাটারি, যেটা হয় যে 60 ভোল্ট 72 ভোল্টের লেড অ্যাসিড ব্যাটারি, 1 বছর ব্যাটারি ওয়ারেন্টি গ্যারান্টি থাকে।
হুম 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 হুম
সেই ব্যাটারি দিয়ে এই গাড়িটা পেয়ে যাবেন আপনি মাত্র 75,000 টাকা ex showroom, Only 75,000।
only 75,000। আর এটা ইয়ে বলো, মাইলেজ কত রেঞ্জ পাবে এটাতে?
মাইলেজ আপনি পাবেন 60-65, 60 থেকে 65 হাজার কিলোমিটার মাইলেজ পাবেন আপনি।
60 থেকে 65 মাইলেজ।
প্লাস এটাতে লিথিয়াম ব্যাটারি আছে, দুটোই গাড়ি আপনি দেখতে পাবেন কালার দুটোই আছে, একটা রেড একটা গ্রে।
আচ্ছা, হুম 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 হুম
এর লিথিয়াম ব্যাটারি একটা আছে, একটা জেল ব্যাটারি একটা আছে।
আচ্ছা
যারা কম রেঞ্জে চাইছেন তারাও পেয়ে যেতে পারবেন, যারা লিথিয়ামে দিয়ে নিতে চাইছেন তারাও পেয়ে যেতে পারবেন। দুটো ভেরিয়েন্ট দেওয়া আছে।
আচ্ছা, মানে দুটো কালার অপশন অ্যাভেলেবেল আছে এখানে। তো স্টার্টিং প্রাইস তাহলে 75,000।
75,000-এর স্টার্টিং প্রাইস আছে।
আর লিথিয়াম প্রাইসটা
লিথিয়ামের প্রাইস আপনার 1,01,000 সামথিং আছে,
1,01,000 মতো প্রাইস। তো দুটো Three wheeler ফার্স্টেই আমরা দেখিয়ে দিলাম, দুটো কালার অপশন রয়েছে, দুটো ব্যাটারি ভ্যারিয়েন্ট আছে, যার যেটা পছন্দ নিয়ে নিন।
অবশ্যই নিয়ে যেতে পারবেন, ইজি ফিনান্স হয়ে যাবে, কোনো অসুবিধা নেই।
আর এটাতে ইজি ফিনান্স অ্যাভেলেবেল আসে এটাতে। চলো এবার চলে আসি লোডার।
তারপরে আমি দেখাবো কোমাকি লোডার।
একদম, হ্যাঁ।
লোডারের এটা ছিল কোমাকি নেক্সট, যেটা number plate, insurance, road tax সমস্ত কিছু হয়।
হুম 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 হুম
তো আমি আপনাদেরকে এক্স শোরুম প্রাইসটাই এখন বলবো। তো সেই এটা হচ্ছে যেটা এক্স শোরুম প্রাইস আছে 99,500,
হুম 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 99,500 পেয়ে যাচ্ছে।
500 এক্স শোরুম প্রাইসে আপনি পেয়ে যাচ্ছেন। এটা কোমাকি লোডার, এটা নাম্বার প্লেট দিয়ে গাড়িটা আছে।
এটা কি, এটা নাম্বার প্লেট সমেত, তাই তো? হুম হুম
আর এর আর একটা ভেরিয়েন্ট, ব্যাটারি ভেরিয়েন্ট আছে, যেটা হচ্ছে লো মানে ব্যাটারি ভেরিয়েন্ট, যেটা 2 বছর ওয়ারেন্টি, সোডিয়াম ব্যাটারি, সেটা মাত্র 75,000 টাকা এক্স শোরুম প্রাইস, 75,000।
হুম আচ্ছা, 75,000। আচ্ছা, মানে দুটো ভ্যারিয়েন্ট আছে, একটা 75,000 আর একটা
একটা হচ্ছে 99,500, 99,500
মানে 99,500 টাকা। আর এটাতে নতুন করে কিছু বলার নেই, 350 কিলো লোড ক্যাপাসিটি আছে, প্লাস তার সাথে সিটে এখানে যারা চাইছেন হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
লোড ক্যাপাসিটি আছে। এখন আমি যেটা আগে দেখিয়েছিলাম সিট ক্যাপাসিটি, লোডিং ক্যাপাসিটি, সমস্ত কিছু স্পেস টেস অনেক কিছু দেওয়া আছে।
একদম, হ্যাঁ,
আর স্পিড আছে আপনার 55 থেকে 60 স্পিড আছে, হাই স্পিড।
50 থেকে 60। আর এটাকেও নামিয়ে নিয়ে এটাকেও একদম,
এটাও নামিয়ে দিতে পারবেন আপনার চাইলে, যে মাল ক্যারি করতে অসুবিধা হচ্ছে এটাও নামিয়ে দিয়ে আপনি সার্চ করতে পারবেন।
আর বসেও যেতে পারবে এটাতে আরামসে
অবশ্যই এটা ক্যারি মানে এটা দুটো কাজ হবে, একটা তো প্যাসেঞ্জার ক্যারি হবে আর মালও ক্যারি হবে।
একদম। আর কনসোলটা কি জ্বলবে? লাইটটা
অবশ্যই ডিসপ্লে আছে, স্মার্ট ডিসপ্লে আছে।
দুর্দান্ত ডিসপ্লে রয়েছে।
এটা ডিসপ্লে, সামনে এডিআরএল এর গোল এলইডি লাইট দেওয়া আছে, সামনে এলইডি লাইট।
হুম হুম খুবই ভালো কোমাকির গাড়িটা প্রচুর, মানে 2.0 ভালো চলেছে।
আমার কাছে অনেক সেল, মানে এই গত 2 মাসে আমি কমসে কম হলেও 12 থেকে 14খানা গাড়ি এই গাড়ি সেল করেছি।
আর এটা তো গেল 2.0, আর একটা 3.0 আছে না?
2.0, 3.0 আছে, সেটা হচ্ছে Three wheeler, যেটা হচ্ছে কোমাকি লোডারের Three wheeler. সেটা আপনি মাল ক্যারি মানে অনেকটা মাল ক্যারি হবে। একটা হচ্ছে বক্স ওপেন আছে, 500 কেজি লোড ক্যাপাসিটি ওটা কোম্পানি ক্লেম করছে, কিন্তু অনেকে আরো অনেক বেশি চাপিয়ে নিয়ে যায়।
500 কিলো পর্যন্ত তো ওটা ক্যারি করা যায় ওটাতে একদম। হ্যাঁ,
তো সেটা আমরা টেস্ট ও কাস্টমার চলছে আমাদের বলেওছে। তো একটা আছে ঘরওয়ালা আছে, ঘর আছে 3.0-তে।
মানে সেটা 2.0 তেই আছে, 3.0 তে আছে। হ্যাঁ হ্যাঁ, সেটা আমরা একটা সাইডে ক্লিপ অ্যাড করে দিচ্ছি তাহলে।
3.0-তে আপনার একটা ঘর বা সীসা পুরো পুরো একটা যে টোটো যারা কেনে টোটোর মতনই দেখতে পুরো ফর্ম ঘর করা আছে।
হুম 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 তো আমি একটা সাইডে ক্লিপ অ্যাড করে দিচ্ছি যাতে সবার বুঝতে সুবিধা হয়।
হ্যাঁ, একদম সাইডে ক্লিপ অ্যাড করে দেবেন, আপনি দেখতেও পেয়ে যাবেন।
হুম
আপনি সাইটে আমাদের komaki.in গিয়ে Komaki 3.0 next search করলেও পেয়ে যাবেন আপনি, NXT
NXT একদম। আর এটা ইউটিউবে গেলেও দেখতে হবে যে ওটাতে কি কি করা যেতে পারে আর কি কি হয় ওটা নিয়ে।
ইউটিউবে গিয়েও দেখতে পারবেন। যারা বেকারি কাজ করে তাদের জন্য হবে, যারা ভুসিমালের দোকানে মাল এদিক ওদিক ট্রান্সফার করে, যারা সিগারেট, কাপ, বিস্কুট এইসব যে বেকারি এ করে তাদের জন্য বেটার, অনেক বেটার হবে,
হুম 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 আর যারা দোকানে দোকানে মাল ডেলিভারি করে তাদের জন্য হবে, মানে সব দিক থেকে খুব পারফেক্ট আর কি।
তাদের জন্য বেটার। হ্যাঁ, যারা মেডিসিন ডেলিভারি করে তাদের জন্য হবে বেটার।
হ্যাঁ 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 একদম।
এইসব মানে ডেলিভারি বয়ের জন্য এটা বেটার হবে, কারণ ওটা ঘর সমেত একদম লক করা আর পুরো একদম বুঝতে পারবে।
সেটা আমরা ভিডিওটা চালিয়ে দিয়েছি, আশা করি সবাই দেখতে পাবে, বুঝতে পারবে আর কি। তো মোটামুটি 3.0 এর প্রাইস, স্টার্টিং প্রাইসটা বলে দাও কত?
3.0-তে যেটা আপনার স্টার্টিং প্রাইস আছে, যেটা আপনাদের ঘর ছাড়া, ওটা আপনার এক্স শোরুম প্রাইস আছে 1 লাখ সামথিং।
হুম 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 আচ্ছা,
আর যেটা উপরটা মানে ঘর দেওয়া, ওটা এক্স শোরুম প্রাইস আছে 1,19,000 সামথিং, 1,19,000 সামথিং এক্সট্রা।
হুম হুম 19, মানে 19,000 টাকা মতো এক্সট্রা পড়বে। ওটা কি রেজিস্টার্ড না নন রেজিস্টার্ড?
ওটা স্যার আমাদের কাছে তো Three wheeler ভেহিকেলসের রেজিস্টার বলতে গেলে, কিন্তু স্পিড কম বলে আমরা নন রেজিস্টার হিসেবে ওটাই বিক্রি হচ্ছে।
হুম হুম আচ্ছা চলো, তো এটা গেল আমাদের Three wheeler, এটা গেল আমাদের লোডার। আর একটা লোডারের ব্যাপারেও বলা হলো, নতুন যেটা এসছে এমজি প্রো, সেটা বলে দাও।
এমজি প্রোতে এবার আপনাদের বলে দিই যে আমাদের আগেও আপনারা শুনেছেন এমজি প্রোতে 8 বছর ব্যাটারি ওয়ারেন্টি, নতুন আমাদের যেটা ধামাকা চলছিল নতুন যে 8 বছর ব্যাটারি ওয়ারেন্টি, সেই গাড়িতে এখন আবার নতুন একটা ধামাকা নিয়ে এসছে।
হুম হ্যাঁ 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 রাইট।
গাড়ির 3 বছর ব্যাটারিটা ওয়ারেন্টি করে দিয়েছে, কিন্তু মোটর কন্ট্রোলার 3 বছর ওয়ারেন্টি দিচ্ছে, প্লাস আপনার মাইলেজও বেশি দিচ্ছে।
হুম হুম আচ্ছা আচ্ছা,
মাইলেজটা কত হয়ে গেছে, একটা 100 প্লাস, একটা 150 প্লাস।
তো যেটা লোয়ার 3 বছরের একটা বলছিলে, 3 বছর ওয়ারেন্টি, সেটা?
যেটা 3 বছর ওয়ারেন্টি ওটাই কথা বলছি, একটা 100 প্লাস, একটা 150 প্লাস।
আচ্ছা হুম
যেটা 8 বছর ছিল সেটা 100 প্লাস মাইলেজ ছিল, 8 বছর ওয়ারেন্টি একটা ব্যাটারি।
আচ্ছা হুম হুম হুম
কিন্তু এখানে আপনার 3 বছর ব্যাটারিতে 100 প্লাস 150 প্লাস মাইলেজের রেজিস্ট্রেশন ভেহিকেল করে দিয়েছে।
আচ্ছা, মানে 100 প্লাস 150 প্লাস।
ইন্স্যুরেন্স পাবেন, রোড ট্যাক্স পাবেন, সমস্ত কিছু হবে এতে, আপনি সব কিছু করতে পারবেন, হাই স্পিডও হবে, ঠিক আছে, 55-60-এর স্পিডও হবে, আপনার মোটরের পাওয়ারটাও বেশি পাবেন, লোড ক্যাপাসিটিও বেশি হবে।
হুম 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 একদম।
তো তার উপরে ভিত্তি করে এটা করেছে,
তো একদম গাড়িতে যা যা থাকে 1 2 3 মোড সব কিছুই আছে এটাতে,
সব কিছুই আছে এখানে দেখতে পাবেন। স্মার্ট ডিসপ্লে আছে, হর্ন, এটা এই লাইট, এলইডি, ডিআরএল সব কিছু আছে, ডিস্ক ব্রেকও আছে সামনে, ইন্ডিকেটর, এটা
একদম সবকিছু আছে। আর এটা ডিস্ক ব্রেকটা আমার খুব ভালো লাগে, ডিস্ক ব্রেকটা দুর্দান্ত ডিস্ক ব্রেক আছে। তো এটা তো সামনেও 12 ইঞ্চি, পিছনেও 12 ইঞ্চি, তাই তো?
12 ইঞ্চি।
বাহ, এটা প্রাইসটা বলো দাও, প্রাইস কত হচ্ছে?
এটা প্রাইস আছে, এক্স শোরুম প্রাইস আছে, যেটা এখন নতুন যেটা চলছে, একটা 60,000 এক্স শোরুম প্রাইস আছে, একটা 70,000 এক্স শোরুম প্রাইস আছে, 100 মাইলেজ।
আচ্ছা 60,000, যেটা 100 মাইলেজ,
আর যেটা 150 মাইলেজ সেটা 70,000 এক্স শোরুম আছে, 150 মাইলেজ।
70,000 টাকা 150 মাইলেজ। আর এটা তো ইজি ফিনান্স অ্যাভেলেবেল আছে।
ইজি ফিনান্স অবশ্যই অ্যাভেলেবেল আছে।
তো এটা তুমি বলছো এটা এক্সশোরুম প্রাইস বলছো, তাই তো?
এক্স শোরুম প্রাইস বলে দিচ্ছি। এবারে অন রুট হবে, নাম্বার প্লেট হবে, ইন্স্যুরেন্স হবে, জিএসটি, ট্রান্সপোর্ট সব কিছু অ্যাড হয়ে গাড়ির অন রুট প্রাইস হবে।
আচ্ছা হুম বাহ, তো এটা এক্সশন প্রাইস হচ্ছে 70,000 আর একটা 60,000, আর 3 বছরের ব্যাটারি ওয়ারেন্টি রয়েছে,
60,000, 3 বছর ব্যাটারি, মোটর, কন্ট্রোলার, তিনটেতে 3 বছর ওয়ারেন্টি।
আর তিনটেতেই ওয়ারেন্টি আছে। বাহ, চলো নেক্সট মডেলে চলে আসি। নেক্সট মডেল পাশে যেটা আছে এটাই দেখাই আমরা।
নেক্সট আমাদের তো
এটা খুব ইন্টারেস্টিং একটা মডেল, আবার সবসময়ের জন্য লাগে। এটা টপ বক্স লাগানো আছে, মানে সব দিক থেকে গাড়িটা একদম দুর্দান্ত গাড়ি।
এটা আমাদের কোমাকির এই যে এমজি প্রোটা দেখালাম আপনাদেরকে, সেটা তারই মডেলের এমএক্স মোটর, এটা এমএক্স ভি, যেটা 8 বছরই আছে এখন ওয়ারেন্টি।
হুম হুম আচ্ছা,
এটা নাম্বার প্লেট হবে, হাই স্পিড হবে, সামনে ডিস আছে।
হুম হুম
এই লুকিংটা পুরো একদম মানে আপনার কি রোলস রয়েসের মতো লুকিং দিয়েছে, যেটাই সেই পিছনে আপনার ডাকবার দিয়ে একটা বক্স দেওয়া হয়েছে, যেটা আপনি মাল ক্যারি করতে পারবেন, যেটা জিনিসপত্র ক্যারি করতে পারবেন।
<laughs> প্রিমিয়াম লুকসে আছে গাড়ি, একদম টপ বক্সে আছে। হুম
72 ভোল্টের ব্যাটারি দেওয়া আছে, 8 বছর ব্যাটারি ওয়ারেন্টি পাবেন আপনি, মাইলেজ পাবেন 90-100 কিলোমিটার মাইলেজ পাবেন।
হুম বাহ বাহ, প্রাইস কত হবে?
প্রাইস আপনার এক্স শোরুম প্রাইস আছে এটা আপনার মানে এতে ওই 1,01,000 সামথিং একটা এক্স শোরুম প্রাইস আছে,
আর এই যে গাড়ির প্রাইসগুলো বলা হচ্ছে, এগুলো কিন্তু সব জায়গাতেই, মানে সব কোমাকি শোরুমেই একই প্রাইস। আর এই প্রাইসটা অনলাইনে গেলেও আপনারা ভেরিফাই করতে পারবেন একদম।
একই প্রাইস আপনারা দেখতেও পাবেন।
তো এটা নেক্সট আমরা চলে আসি নেক্সট মডেল কোমাকি। এটা হুম হুম
নেক্সট আছে কোমাকি ফ্লোরা। কোমাকি ফ্লোরা একটা আমরা ব্ল্যাক আর রেড দেখিয়েছি, আর একটা স্কিন গ্রিনও দেখিয়েছি।
হুম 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 সি গ্রিন, হ্যাঁ
এবার সিলভারটা আবার দেখানোর মানে এ ছিল, যেটা সিলভার কালার নতুন একটা মানে কালার এ হয়েছে, এটা সিলভার একদম দেখতে পাচ্ছেন পুরো একদম মানে ভদ্রতার একদম উচ্চ শিখরে চলে আসছে।
হুম এসছে আর কি।
তো সেই হিসেবে আমি বলছি সিলভার কালারটা অনেকটা বেটার লুক আছে, যারা কালার নিয়ে একটু মেনশন করে এই কালারটাও দেখতে পারেন, খুব ভালো কালার আছে।
এটাও প্রিমিয়াম লুকস আর কি। হুম হুম
এটা ওপেন চার্জিং সিস্টেম আছে, লিথিয়াম ফসফেট ব্যাটারি আছে, 3 বছর ব্যাটারি ওয়ারেন্টি আছে।
হুম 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 আচ্ছা,
তারপর মাইলেজ তো স্পিড তো আপনি জানেন, নাম্বার প্লেট হবে।
একদম হ্যাঁ। আর দুটো কালার হচ্ছে, একটা ব্ল্যাক একটা গ্রে,
এটা ব্ল্যাক আছে, এটা সিলভার আছে, আর একটা রেড আছে, রেডটাও আছে।
রেডটাও আছে, আর একটা সি মানে কালার অপশন 4-5টা কালার হয়।
কালার আপনার চারপাশে আছে আপনার, কালার নিয়ে আপনার টেনশন নেই।
আচ্ছা, তো নেক্সট মডেল আমাদের কাছে আরো একটা রয়েছে, সেটা হচ্ছে তোমাকে কে
কেএম কোমাকি এক্সিটি কেএম, যেটা আমাদের আগে ছিল, যেটা এক্সরুম ছিল 79,000-এ এক্সরুম ছিল, এখন এটা কমে আপনার 60,000-এর এক্সরুম প্রাইস এসে গেছে, 60,000 সামথিং একটা এক্সরুম প্রাইস আসছে।
হুম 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 8.5 টাকা। তোমাকে তো তাহলে আমি দেখছি প্রত্যেকটা গাড়ির প্রাইস হেভি ড্রপ করেছে আর কি।
হেভি ড্রপ করে দিয়েছে, অনেক অনেক লেস করে দিয়েছে। আর সেটাতে আবার কি এসছে, আগে 51 ভোল্ট 33 অ্যাম্পের ব্যাটারি ছিল, এখন 62 ভোল্ট 30 অ্যাম্পের ব্যাটারি করে দিয়েছে, 30 অ্যাম্পের ব্যাটারি করে দিয়েছে।
হুম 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 62 ভোল্ট 30 অ্যাম্পিয়ার, তো মাইলেজটা সেক্ষেত্রে 70-80 আরো বেশি পাবে একদম।
মাইলেজটা সেমই পাবেন, সেম সেম। ভোল্টটা বেড়ে গেছে না আপনার, ভোল্টটা বেড়ে যাওয়ার জন্য আবার মাইলেজও সেম পাচ্ছেন, কিন্তু দামও কমে গেছে, দাম কমে গেছে।
হ্যাঁ, দাম কমে গেছে আর কি।
3 বছরের ব্যাটারি ওয়ারেন্টিও পাচ্ছেন।
আর কালার অপশনও আছে, এখানে একটা আছে, এখানে একটা আছে।
কালার অপশন আপনার গ্রে আছে, হোয়াইট আছে, রেড আছে, এটা আপনার 3খানা কালার আছে এখন অ্যাভেলেবেল।
হুম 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 আর ফিনান্স ব্যাপারটা শেয়ার করে দাও।
ফিনান্সও আমাদের আছে শ্রীরাম ফাইন্যান্স, কোটাক, আইসিআইসিআই আপনার, তারপরে বাজাজ কার্ড যদি তার থাকে 0 ডাউন পেমেন্টও হয়ে যাবে বাজাজ কার্ডে।
হুম হুম
তো আপনার সমস্ত চারটে এখনো আছে আমাদের কাছে শ্রীরাম এখন, মানে ফাইন্যান্সটা চারটে আছে।
তো মোটামুটি অনেক রকম অপশন আছে। আর এখানে একটা কম্বল দেখতে পাচ্ছি, এটাই দেওয়া হবে নাকি?
এটাই তো আমাদের মানে শীতের গরম দেওয়ার জন্য, শীতের গরম দেওয়ার জন্য এই যে কম্বলটা দেখতে পাচ্ছেন, একদম অনেক মানে 4.5 কেজি 5 কেজি ওজন আছে কম্বলটা, ডবল লেয়ারের কম্বল আছে আপনার।
হ্যাঁ, এটা ভালো কোয়ালিটির কম্বল রয়েছে, ডবল লেয়ারের কম্বল নাকি? হ্যাঁ হ্যাঁ,
এটাতে গিফট, এটাই গিফট পাবেন আপনি শীতের জন্য 25শে ডিসেম্বর থেকে 1 তারিখ পর্যন্ত, প্লাস আজকের থেকে বলতে গেলে আজকের থেকে আপনাদের যদি কেউ আসে 1 তারিখ পর্যন্ত এটা আমাদের অফার, একদম মানে দুর্দান্ত গিফটের সঙ্গে আপনার হাতে তুলে দেওয়া হবে।
গিফট না না, মানে এই আজকে থেকে, হ্যাঁ হ্যাঁ, মানে যে কোনো গাড়ি কিনুন এখানে একটা,
যে কোনো গাড়ি কিনুন, এটা আপনার বাড়িতে নিয়ে গিয়ে ঘুরে গরম নিন।
আর প্লাস তার সাথে একটা করে হেলমেট।
প্লাস হেলমেট আছে, ওগুলো তো আমাদের সবসময়ের জন্য থাকে, হেলমেট আছে, সিট কভার আছে, ম্যাট আছে, সবকিছু আপনাদের ওগুলো আছে, ওগুলো বেসিক থাকে, ওগুলো থাকবেই।
একদম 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 একদম
প্লাস তার যে অফার, এটা হচ্ছে গিফট দেওয়া হচ্ছে 25শে ডিসেম্বর উপলক্ষে, প্লাস 1 জানুয়ারির জন্য।
দুর্দান্ত একটা অফার, ইউনিক অফার, আর এটা সবাই ইউজ করতে পারবে,
সবাই ইউজ করতে পারবেন, কারোর জন্য একটার জন্য নয়, সবাই বাড়িতে গিয়ে ইউজ করে আপনি এ করতে পারবেন, মজা করতে পারবেন একদম।
হ্যাঁ মজা করতে পারবে। তো চলো ভিডিওটা শেষ করি, আমাদের ভিউয়ারদের জন্য কিছু বলে দাও।
ভিউয়ার্সদের বলবো, আপনারা যদি কারো ইলেকট্রিকে কনভার্ট হতে চাইছেন অবশ্যই দেখে শুনে গাড়ি নিন।
হুম
আর কোমাকির আপনারা দেখতে পারেন, কোমাকি অবশ্যই খুব ভালো ব্র্যান্ড আছে, ব্র্যান্ডের দিক থেকে বলতে গেলে কোমাকি অনেক বেস্ট আছে, গাড়ি কোয়ালিটিও বেস্ট আছে।
হুম আর গাড়ি কোয়ালিটিও বেস্ট। আর একটা বলো জিনিস, এক্সচেঞ্জটা হবে তো গাড়ি এক্সচেঞ্জ?
এক্সচেঞ্জ অফার আছে আমাদের, যারা এই পেট্রোল থেকে ইভিতে যাচ্ছেন অবশ্যই পেট্রোল গাড়ি আমরা এক্সচেঞ্জ করি, তার ব্যবস্থাও করা আছে, সুব্যবস্থা আছে এখানে।
হুম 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 আচ্ছা,
তো যারা চাইছেন ইলেকট্রিক কনভার্ট হতে অবশ্যই আসুন, যোগাযোগ করুন, নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, নাম্বারে যোগাযোগ করুন। আর এলে অবশ্যই কিছু আপনাদের জন্য অফার অবশ্যই আরও দেবো, কিছু ডিসকাউন্টও করে দেবো, কোনো অসুবিধা নেই।
আর কিছু ডিসকাউন্টও করে দেওয়া হবে।